দুর্গাপুজোর সুর যেন অসম্পূর্ণ ঢাকের বাদ্য ছাড়া। আর এই ঢাকের তালে তালে জীবনের স্বপ্ন বোনেন বাংলার হাজারো ঢাকি। সারা বছর অপেক্ষার পর অবশেষে পুজোর এই কটা দিনই যেন তাঁদের আয়ের বড় ভরসা। কিন্তু এবছর ছবিটা কিছুটা অন্যরকম, যেন মন খারাপের সুর বাজছে মসলন্দপুরের ঢাকিপাড়ায়। ভিন রাজ্যে প্রাকৃতিক দুর্যোগ আর তার জেরে একের পর এক বাতিল হয়ে যাচ্ছে বায়না। বুকিং ছিল, কিন্তু সেই বুকিং আর রইল না।
মোটামুটি সত্যি কথা বলতে আমাদের রথের পরপরই বুকিং হয়ে যায়। সেই তুলনায় গত বছরের তুলনায় এই বছর ভালোই ছিল মোটামুটি। তারপরে বর্ষার জন্য চারিদিকে জল ওঠার জন্য বায়না হয়েও গিয়েও ক্যান্সেল হয়ে যাচ্ছে। যেমন বোম্বের বায়না ক্যান্সেল হয়েছে, তারপর আসামের বায়না ক্যান্সেল হয়েছে, এরকমভাবেই চলছে ঢাকিদের।
মসলন্দপুরের সাতপুরে শিবপদ দাস ও তাঁর সংগঠন মোহিনী কাহারবা ঢাকি সমিতি একটা অনন্য উদ্যোগ, যেখানে অর্ধেকের বেশি সদস্যই মহিলা ঢাকি।
মহিলা ঢাকি পঁয়ত্রিশ চল্লিশ জন আছে, আর ছেলে মিলিয়ে সত্তর জন মতন টোটাল ঢাকি রয়েছে। তাছাড়া আমার সমিতির আন্ডারে অনেক টিম রয়েছে, যারা দেশ বিদেশে, দেশের বাইরে, দেশের মধ্যে থেকেও কন্ট্যাক্ট পাচ্ছে।
আচ্ছা
এই নারীরাই ঢাক বাজিয়ে রোজগার করেন, সংসার চালান, কিন্তু এবছর তাদেরও মুখে চিন্তার ছাপ।
ভালোই থাকে, মানে যেই টাকাটা পায় সেটা পড়াশোনার দিক থেকেও চলে যায়, বাড়ির কাজ বাজের দিক থেকেও চলে যায়, এই দিক থেকে চলে যায়।
আচ্ছা, কেমন সম্মান পাও বিভিন্ন জায়গায় ঢাক বাজানোর সময়?
খুবই ভালো সম্মান পায়, লোকে এসে ছবি তোলে, দেখে যে না মেয়েরাও কিছু পারে, কত প্রতিভা আছে এই বাদ্যযন্ত্র নিয়ে, ভালোই আমরা সম্মান পাই।
কর্ণধার শিবপদবাবু জানালেন, অগস্টের শুরুতেই মুম্বাই থেকে এসেছিল বায়না, দশজন ঢাকির দরকার ছিল, অগ্রিম টাকাও দেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎ বন্যা আর ভারী বর্ষণের জেরে বাতিল হয়ে গেল সেই অনুষ্ঠান।
বর্ষা প্রতি বছরের তুলনায় এবছর প্রচণ্ড পরিমাণে বর্ষা হয়েছে, যার জন্য চারিদিকে জল জমা জন্য পুজো অনেকে কমিটি ছোট করে দিচ্ছে, যার জন্য ঢাকিদেরও নিচ্ছে না আর কি।
আচ্ছা, সেরকম।
হ্যাঁ, এটা তো ঠিকই, দশজনের কন্ট্যাক্ট ছিল আসামে, সেখানে এখন চারজন বলছে। এবার চারজন তো কেউ গ্রুপ ভেঙে যাবে না, যার জন্য কলকাতার মধ্যে করা হচ্ছে, দুইজন একজন করে দেওয়া হচ্ছে, চারজন করে দেওয়া হচ্ছে। আর তথ্য সাংস্কৃতিক দরবার মানে দপ্তরের থেকে আমরা পুজোর সবসময় কাজ পাই, বা অন্য কোনো প্রোগ্রামে খাদি মেলা, আজকে যেমন কৃষ্ণনগর যাচ্ছে খাদি মেলা মেয়েদের নিয়ে।
অসম থেকেও একাধিক বুকিংয়ের কথা চলছিল, কিন্তু একই পরিণতি, বাতিল হয়েছে সব। এই পরিস্থিতির মধ্যে দিল্লির একটি দল মাত্র চারজন ঢাকিকে নিতে চেয়েছে, যেখানে অপেক্ষা করছিল গোটা দল।
মনটা তো খুবই খারাপ, কারণ প্রতি বছরই আমরা এই বসে থাকি এই পুজোয় যাব বলে, কিন্তু প্রত্যেকবারের মতো এবারও বায়না হয়েছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে। তবুও যাচ্ছি, এই রাজ্যের মধ্যেই আছে, দিল্লিতে যাবো এবার। কিন্তু প্রতিবারই দেশ বিদেশে যাই, সেই একটা আশা থাকে, কিন্তু এবার তার জন্য খুবই মনটা একটু খারাপ।
তাই এখন ভরসা কলকাতা ও আশেপাশের বড় পুজোগুলি। ঢাকিদের চোখ আজ উদ্যোক্তাদের দিকে। হয়তো শেষ মুহূর্তে আসবে এক টুকরো আনন্দ, কিছুটা রোজগার, আর ঢাকের তালে তালে ফিরে আসবে সেই চেনা উৎসবের ছন্দ। হাবড়া থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.